আমি তো বারবার বলবো যে ফেসবুকে টাকাগুলো যখন চুরি করে খেলে, কথাটা একটু সোশ্যাল মিডিয়ায় বলবো, হ্যাঁ, যে ফেসবুকে টাকা 1,20,000 টাকা তোরা ছোট ভাগ্নেটা তুই বড় দিদি হয়ে ছোট বোন তোর দোকানে গরমের মধ্যে কাজ করে খায়, তার টাকাটা পিছনে তোরা চুরি করে খেলি। আবার কি আমার 15,000 দিলি, সেখান থেকে 4,000 করে ছোট মেয়েটা দিয়ে আসলাম। তাহলে চিটিং বা চুরির পরে বাট করে। আমি জামা কাপড় কিনে দিতে পারি না, ওই জন্য আমার দোকানে আসেনি। বড় মেয়ে জামা কাপড় কিনে দিয়েছে, ওই জন্য বড় মেয়ের দোকানে গেছে। সে লোভী, জানো না, আমার বাবা মা কি লোভী, এত লোভী। আজকে ও যে কথাটা বললো, আমি মিষ্টির সাথে সবাই কমেন্ট করেছে।
বলছি উর্মি, মানে কালির মেয়েকে বলছি, এই যে মিষ্টিদি চোর বলল, তোদেরকে সবাইকে কে বললো চোর? মিষ্টিদি চোর বললো। এটার উত্তরটা দে আগে। সোশ্যাল মিডিয়াতে চোর তোর দাদুকে তোর দিদাকে নিয়ে বললো কে? তারই মেয়ে। তো যাই হোক, একটা ফোন চলে এসেছিলো। তাহলে কেন আমাকে বলছিস? আমাকে নিয়ে কেন বসেছিস তুই এবং তোদের পরিবার? এই বিষয়টা নিয়ে কেন কথা বলছিস না? আমাকে বড় বড় কথা বলতে বসেছিস? হ্যাঁ, বাড়ির লোক তোদেরকে চোর বলছে, সেটার উত্তর না দিয়ে তার কাছে কৈফত না চেয়ে আমার কাছে কেন বসেছিস? হ্যাঁ, কেন বসেছিস? আমাকে নিয়ে বাজে কথা কেন বলছিস? আর সব থেকে বড় ব্যাপার, তোদের ফ্যামিলির কোনো মহিলাকে চরিত্র নিয়ে বাজে কথা বলিনি, কিন্তু তোর মামা ওই কালুয়া রে কালুয়া, ওই কালুয়া তোর মামা আমার চরিত্র নিয়ে কথা বলেছে, আমার ফ্যামিলিকে নিয়ে কথা বলেছে। আর সব থেকে বড় ব্যাপার কি জানিস? বলে দেবো ওখানে কি কি ফল্ট করে গেছে, চল শোনাবো, আবারও বলবো, ঠিক আছে? তার আগে বলি বন্ধুরা, hi friends, roaster sorry Soma ওয়ার্ল্ডে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। রোস্টার সোমা মানে আমারও আরেকটা চ্যানেল আছে, একটু আগে ওই চ্যানেলে ভিডিও করছিলাম, তো ওই চ্যানেলের নামটা আবার এই চ্যানেলে বলে দিলাম। তো যাই হোক, ওই রোস্টার সোমাটাই চলে আসছিল। তো যেটা বলছিলাম, হ্যাঁ সোমা ওয়ার্ল্ডে। তো যাই হোক, এই ভিডিওটা সোমা ওয়ার্ল্ডেও যাবে, ফেসবুক পেজেও যাবে। চলো এবার আমি কিছু শোনাবো আর উত্তরগুলো দেবো। উর্মির ডায়লগ শোনাই,
যে আমাদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছে তাদের জন্য কি তুমি ভাইরাল হচ্ছ? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার প্রশ্ন, তাদের জন্য কি তুমি ভাইরাল হচ্ছ? কালকে একটা লাইভে এসে বলছে, আমার কথা শেষ করো, কালকে একটা লাইভে এসে একজন বলছে আরে তুই কিছু বলিস না, তোর জন্য কিন্তু ওরা ভাইরাল হয়ে যাবে। এই নিয়ে কি বলবে তুমি?
প্রথমত আমি তার ফেসবুক, ইউটিউব কোনো কিছু আমি ঘাঁটিনি, দেখিনি। কিন্তু হ্যাঁ, যখন সে ভিডিওটা করেছে আমি ভাবলাম যাই দেখি, তার বিষয়ে বলতে গেলে আমার জানতে হবে সে মানুষটার বিষয়ে বলতে গেলে। তো দেখলাম সে নিজের থেকে পয়েন্টে বেশি মানে আগ্রহী। কে সুদূর বললাম, আমি একটা ভিডিও দেখেছি, তো ওই একটা ভিডিও দেখে বুঝে গেছি উনি কেমন। বাবা আমার বান্ধবীও আছে সাথে, আমাদের পৃথিবী বান্ধবীও আছে।
এটার উত্তরটা দিই। বান্ধবীও আছে পৃথিবী, শর্ট ভিডিওতেও দেবো, এখনও দিই। বান্ধবীও আছে পৃথিবী, Soma world আর বান্ধবী পৃথিবী, মানে আমরা দুই পৃথিবী, দুই পৃথিবীর মাঝখানে তোরা সবাই থাকিস, আমরাও থাকি। তো এই পৃথিবীর শব্দটা জানিস, এমন করে বললি দুই পৃথিবী আছে, মানে পৃথিবীটার নামটা বলতে গিয়ে তোর ঘৃণা লাগছে নাকি? এই পৃথিবীতেই তো রয়েছিস। আর একটা কথা কি বললি, ওর তো নিজস্ব কোনো কন্টেন্ট নেই, অন্য কাউকে নিয়ে পড়ে থাকে। সব থেকে বড় ব্যাপার, অন্য কাউকে পড়ে থাকা মানে সোশ্যাল মিডিয়াতে এসে এখানে অনেক মহিলা নগ্ন অবস্থায় ভিডিও করে, অনেক মানুষ নিজেদের বাড়ির কেচ্ছা নিয়ে এসে এখানে বিক্রি করে, ঠিক আছে? তো সেগুলো আমরা হতে দেবো না, সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করি। আর এই ফেসটা নিয়ে বসি, কারুর পেছন পেছন ক্যামেরা নিয়ে ঘুরতে হয় না, ঠিক আছে? তাও আবার নিজেদের অকাদে যদি তোরা ফেস ভ্যালু করতে পারতিস, কীরকম ফুড ব্লগাররা যদি না থাকতো তোদেরকে কে চিনতো? আজ ফুড ব্লগারদের জন্য তোদের এই অবস্থা। ফার্স্ট কথা, কোনো ফুড ব্লগার এসে আমাকে সোশ্যাল মিডিয়াতে পরিচিতি করিয়ে দেয়নি। সেকেন্ড কথা, আমাকে কারুর ওই যে ফুড ব্লগাররা যাদেরকে ফেমাস করেছে, ওই ফেমাস মানুষের পেছন পেছন তোর মামা যেটা করে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াতে হয়নি, বুঝেছিস উর্মি? আশা করি তোর অকাতটা তোকে বুঝিয়ে দিলাম। এই ফেসটাতেই এইখানে বসে ভিডিও করছি। হ্যাঁ, তুই বলছিস না লোকের নিয়ে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সমাজের মাধ্যমে যদি লোকেরা নোংরামো করে, বাড়ির কেচ্ছা বিক্রি করে, তাদেরকে তো বলবে যে কত নগ্ন মহিলাগুলোকে কাপড় পরিয়ে দিয়েছি। আচ্ছা আচ্ছা, এখনও কিছু বাকি আছে, এগুলোকেও পরাবো। অনেকে বাড়ির কেচ্ছা এনে বাজারে বিক্রি করেছিল, সেগুলোকেও শায়েস্তা করে দিয়েছি। তো তোদের মতো মানুষকে তো শায়েস্তা করতে অবশ্যই পারবো। কিন্তু আমার চরিত্র নিয়ে যে কথাগুলো তোর মামা বলেছে, তোর মামার চ্যানেলে ঘেটে যেয়ে দেখলাম নিজের ফেসে 1 লাখও ভিউজ হয়নি, আমার বদনটা লাগিয়ে মিলিয়ন ভিউজ হয়েছে এবং তোর মায়ের বদন লাগিয়ে, মানে কালিদির বদন লাগিয়ে মিলিয়ন ভিউজ হয়েছে। আদার্স ভাই, তোর মামার ফেস ভ্যালু নেই। এবং কালিদিকে যারা ভাইরাল করেছে, প্রথম যদি কেউ ভাইরাল করে থাকে ফুড ব্লগাররা, ফুড ব্লগারদের দয়ায় তোরা সোশ্যাল মিডিয়াতে পরিচিতি পেয়েছিস। বাট আমাকে কোনো ফুড ব্লগারের দয়ায় বা কোনো বড় চ্যানেলের পেছন পেছন ঘুরে ক্যামেরা তোর মামা যেটা করে সেটা নিয়ে আমাকে এখানে পরিচিতি করতে হয়নি। এটা আমি নিজেকে মনে করি অনেক অনেক নিজেকে ধন্য মনে করি যে আমাকে মানুষ আমার ফেসে আমাকে ভালোবাসা দিচ্ছে, তাতে যদি একটা ভিউজও হয় সেটা নিজের কাছে অনেক গর্বের ব্যাপার যে না, আমাকে কোনো ফুড ব্লগার এসে দাঁড় করায়নি বা আমাকে কোনো বড় ব্লগারের পেছন পেছন ঘুরতে হয়নি। ঠিক আছে, দাঁড়াও। তো এই যে কথাটা তুই বলেছিস, দাঁড়াও বন্ধুরা শোনাবো।
তো
মহিলা মহিষাসুর বান্ধবী আর মহিলা মহিষাসুরের।
না, উনি আবার কি বলছে, হুমকি দিচ্ছে। অনেকে দেখছি নিজে বলছে যে আইনের সাহায্য হবে। আইন কিন্তু কারোর একার জন্য না, আইন।
অবশ্যই আইন কারোর একার জন্য না, তবে আইনের সাহায্য কি, যেটা বলেছি আইন নিয়ে সেটা করে দেখাবো, সেটা আমরা করে দেখাবো, এটা গ্যারেন্টি দিয়ে বলে গেলাম। যদি না করতে পেরেছি তোদের জুতো নিয়ে গোটা চাপপাড়া ঘুরে বেড়াবো। এত বড় কথা বললাম, একটা কন্ট্রোভার্সি হয়, বাড়ির কেচ্ছা কেউ সামনে নিয়ে এলো, সেই বিষয় নিয়ে বললো আলাদা ব্যাপার, কিন্তু তোর মামা আমার চরিত্রের দিকে দাগ লাগিয়েছে, তাকে তো ছেড়ে কথা বলা যাবে না, সে আমায় চেনে না জানে না, আমার চরিত্রের দিকে দাগ লাগিয়েছে। বাই the way, এত কথা তোরা আমাদেরকে নিয়ে বলছিস, যারা কিনা মানে সরি, তোদের রক্তের খুব করুণা হচ্ছে আমার। কেন বলতো করুণা হচ্ছে? তোদের ফ্যামিলির লোক তোদেরকে চোর বলে দিল, সেই বিষয়টা নিয়ে প্রতিবাদ না করে আমার দিকে আঙুল তুলছিস। বাড়ির লোক যদি চোর বলে, বাড়ির লোক যদি ভাতের হাঁড়ির খবর মাঝ রাস্তার মাঝখানে এসে খুলে বলে, তাহলে তো পাবলিক দেখবেই, আর পাবলিক তো বলবেই। পাবলিকের আগে যারা ভাতের হাঁড়িটা মাঝ রাস্তায় নিয়ে এসে বসে দেখাবে স্বর্ণ চাল না বাসমতি চাল না জিরা রাইস চাল, সেটা যদি দেখাতে বসে পাবলিক তো বলবে এমা জিরা রাইস, কেউ বলবে যদি স্বর্ণ থাকে এমা স্বর্ণ, এমা বাঁশকাঠি, দেখো কিভাবে রান্না করেছে, নষ্ট করে দিয়েছে। স্বর্ণ চালটাও ভালো করে রান্না করলে খাওয়া যায়, এ তো পুরো কাদা করে দিয়েছে, এটা মানুষে বলবেই, ঠিক আছে? তাই বাড়ির লোককে না বলে মিষ্টি দি যে কথাগুলো বলেছে সেগুলোর জবাবটাকে দে। তোরা যে টাকা চুরি করেছিস সেটা মিষ্টি দি জোর গলায় বলেছে, তোরা এত কথা বলছিস কিন্তু এটা তো বলছিস না তুমি আমার মাকে কি করতে চোর বলতে পারো, আমার মা যে চুরি করেছে তার প্রমাণ দাও, মিষ্টিদির কাছে চা, তুই আমার কাছে প্রমাণ চাইছিস কেন? হ্যাঁ কিরে কালিয়ার মেয়ে উর্মি, আমার কাছে চাইছিস কেন? করুণা হচ্ছে তোদের প্রতি, তোদের ফ্যামিলির লোক চোর বলে দিল, বাইরের লোক তো হাততালি মারবেই। ইমা, বাড়ির লোক চোর বলে দিল, স্ট্যাম্প মেরে দিল, সেখানে প্রতিবাদ করছে না কেন? ডাল মে থোড়া কালা নেই হে, পুরাই কালা। ব্যাপারটা এড়িয়ে যাচ্ছে না বন্ধুরা, আমার দিকে ঠেলে দিয়ে, ব্যাপারটা এড়িয়ে যাচ্ছে। আচ্ছা দাঁড়াও আসছি।
নিক নিক নিক,
আগে কথা উনি তুলেছে, আমি সেটা না, আমি ভয় পাচ্ছি বলে আমি কিন্তু বলছি না, আমি গেলাম আইন কিন্তু সবার জন্য। উনি প্রথমে কথাটা তুলেছে, উনি আমার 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 মাকে চোর বলেছে। আমার মা জানি না ওনার ঘর থেকে কত চুরি করেছে, বা যে ওনাকে টাকা দিয়েছে এত কথা বলার জন্য তার ঘর থেকে কত চুরি করেছে।
ওনার
আচ্ছা কি বললো? আমার মাকে আমি চোর, ওর মাকে আমি চোর বলেছি। আচ্ছা দরকার হলে আমি আবারও শোনাবো। कोई बात नहीं है, रुको जरा, सबर करो, अभी तो शुरू हुआ है খেলা। কোথায় কোথায় চরিত্র নিয়ে কথা না, শোনো তো বন্ধুরা।
হ্যালো,
দাঁড়াও, অ্যাড দিয়ে দিয়েছে, এক সেকেন্ড।
আমি তো বারবার বলবো যে ফেসবুকে টাকাগুলো যখন চুরি করে খেলে, কথাটা একটু সোশ্যাল মিডিয়ায় বলবো, হ্যাঁ, যে ফেসবুকে টাকা 1,20,000 টাকা তোরা ছোট ভাগ্নেটা তুই বড় দিদি হয়ে ছোট বোন তোর দোকানে গরমের মধ্যে কাজ করে খায়, তার টাকাটা পিছনে তোরা চুরি করে খেলি। আবার কি আমার
বন্ধুরা কে বললো চোরের কথাটা? মিষ্টিদি বললো। তাহলে সেই জায়গায় প্রতিবাদ না করে, মিষ্টিদির হোটেলে গিয়ে জিজ্ঞাসা না করে আমার দিকে কেন পড়েছে? কেননা সত্যিটা বেরিয়ে আসবে তাই। ওইদিকে কেঁচো খুঁড়তে চাইছে না, এইদিকে খুঁড়ছে। এত প্রশ্ন আমি বুঝতে পারছি না, আমায় কেন করছিস প্রশ্নগুলো? তো যে মার্কেটে চোর, করোনা হচ্ছে রে উর্মি, চোর নিজের রক্ত চোর বলেছে, নিজের রক্ত যখন চোর বলেছে তার মানে চোর, তাই তো? নিজের রক্ত চোর। যদি চোর নাই হতিস, আমার পেছনে না পড়ে থেকে এই যে আমার চরিত্র নিয়ে কথা বলেছে, আমি যেরকম জোকের মতো পড়ে আছি, সার্টিফিকেট দিতে হবে আমার চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ, তুই কি বলছিস সেটা ম্যাটার করছে না, কিন্তু তোর মামার পেছনে কিন্তু আমি পড়ে আছি, আমার চরিত্র খারাপ সেটার প্রমাণ দেয়, নাহলে আমি ছাড়বো না। আমার ফ্যামিলি নিয়ে বলেছে, চরিত্র নিয়ে বলেছে, আমি ছাড়বো না। ফ্যামিলি নিয়ে বলা আলাদা, চরিত্র নিয়ে বলা আলাদা। যেটা বলেছিস আমি ছাড়বো না, সেইটা আমি যেমন পড়ে আছি, তাহলে তোর ফ্যামিলির লোক যখন চোর বলেছে, সেই বিষয়টা ফ্যামিলির যখন এত বড় কথা বলে দিল, সেই বিষয়টা থেকে এড়িয়ে যেয়ে আমার সাথে ঝগড়া করছিস কেন? ব্যাপারটা কি? মিষ্টিদির সব টাকাই মেরেছিস নাকি? ব্যাপারটা কি, মিষ্টিদির সব টাকাই মেরেছিস? ধরা পড়ে যাওয়ার ভয়ে আমার দিকে কথা বলছিস যাতে পাবলিক বুঝতে না পারে। ওরে হরি, সেটা হবে না রে কালুয়া, দাঁড়া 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 দাঁড়া, তুই নিজেকে বিশাল কিছু মনে করিস না পৃথিবী, আর এই পৃথিবীর মাঝখানে না থাকলে সেটা শর্ট ভিডিওতে তোকে বুঝাবো, বড় ভিডিওতে এখন বুঝাবো না, ঠিক আছে? দাঁড়া,
বোঝার জন্য আমি
কালো কালো।
বলছে, কালকে লাইভে এসে বলছে। এবার আমার অতটা আমি আগ্রহী যে আমি দেখি না, কারণ আমার কাছে দু তিনটে কিছু কথাই আমার কাছে যথেষ্ট আর মানুষ বোঝার জন্য। সে বলছে কি রে কালুয়া, কি রে, উনি বলছে সাথে আরেকটা মানে ল্যাচ নিয়েছে, একা তো পারবে না, আরেকজন।
কে বলেছে একা পারবো না? তোর মামাও তো একা পাচ্ছে না, তোদের ল্যাচ, তোর মামার ফেস ভ্যালু আছে, তোরা একা পারিস? তোদের ফেসটা কে তৈরি করেছে সোশ্যাল মিডিয়াতে? ফুড ব্লগারদের দয়ায় ফেস ভ্যালু। আর আমি এখানে একাই নিজের ফেসটা দাঁড় করিয়েছি রে, কোনো ফুড ব্লগাররা এসে আমাকে ফেস ভ্যালু করেনি রে উর্মি কালুয়ার ভাগ্নি, ঠিক আছে? আমার ফেসটা আমি নিজেই এই সোশ্যাল মিডিয়াতে দাঁড় করিয়েছি, মানে ফেসবুকে তো তোরা নতুন দেখছিস, আমি ইউটিউবে 2021 সাল থেকে কাজ করছি, তাই আমার পেছনে কোনো ফুড ব্লগাররা আসেনি। আর আমি ফোনটা ধরে ধরে কোনো ফেমাস ওই যে যেসব ফুড ব্লগাররা দয়া করেছে, যেসব উঠে আসা স্টেশনের মহিলাগুলোকে, ঠিক আছে, উঠে আসা স্টেশনের মহিলাগুলোকে যেসব ফুড ব্লগাররা দাঁড় করিয়েছে, সেই সব ফুড ব্লগারদের দয়ায় যারা যেসব মহিলারা ফেমাস হয়েছে তাদের পেছন পেছন তোর মামা ঘুরে বেড়ায়। এটাই তোর মামার অকাত আর তোদের অকাত। তোদের ফেস ভ্যালুটা যদি নিজের দয়ায় করতিস তাহলে এই চ্যাটাং চ্যাটাং কথা মানাতো, তাহলে হাততালি দেওয়া যেত। আর আমারটা তো নিজে, আমার কোনো ফুড ব্লগার আসেনি। আর প্রতিবাদ তো আমি করবোই, লোকে এখানে নোংরামো করবে তাদেরকে র্যান্ডাম ছুলে দেবো।
নিয়েছে। তো উনি একবার বলছে যে কালুয়া কালুয়া তো তুমি ফর্সা হয়ে কোন দেশটা উদ্ধার করলে, কি বিল্ডিং তৈরি করলে।
সব থেকে বড় ব্যাপার, আমি আমার রং নিয়ে এখানে বড় কথা বলিনি, এবং আমি ফর্সা হয়ে কোন দেশটা উদ্ধার করেছি না করেছি, যাদেরকে আচ্ছা করে শায়েস্তা করেছি তারা জানে। এবার চাঁদপাড়ার বুকে কালুয়া জানবে, এক মাস লাগুক আর 2 মাস লাগুক, যদি শায়েস্তা করতে না পেরেছি তোদের জুতোর মালা এই সোমা নিয়ে ঘুরে বেড়াবে। তোরা আদৌ জানিস না আমাদের টিমটা কত বড়। তোরা হয়তো জানিস আমরা সোশ্যাল মিডিয়ার লোক, অ্যাকচুয়ালি আমাদের পরিচয়টা একটা ইয়ে দিয়েছি, পোস্ট দিয়েছি, দেখ আর একটা ভিডিও আসবে আর লাইভ আসবে 8:30টায়, সেই লিঙ্কটা শেয়ার করে দেবো ইউটিউব ফেসবুকে, ঠিক আছে? আসল পরিচয়টা জানবি। আমাদের পরিচয়টা তোরা ভেবেছিস সোশ্যাল মিডিয়ার লোক। সোশ্যাল মিডিয়া যদি লোক হতাম তাহলে মনে হয় তোদের মতনই ম্যাও ম্যাও করতাম। আমাদের আসল পরিচয়টা জানতে পারবি আর জানাবো। এখনও বুঝতে পারছিস না আমাদের আসল পরিচয়টা কি? অবশ্য ব্যাকগ্রাউন্ড তো ঘেটে দেখিসনি, ঠিক আছে? তাই আমার রং নিয়ে তো আমি এখানে গর্ব করিনি। আর সবথেকে বড় ব্যাপার জানিস তো, কুকুরকে কুকুর বলতে আমি জানি। এই একটা কুকুর যদি ঘুরে, এই কুকুর এটা, কালো শুয়োরকে কালো শুয়োর বলতে পারি। যেমন এই ধর চাঁদপাড়ার ইটভাটার কালো শুয়োরগুলো আছে, সেই শুয়োরকে শুয়োর বলতে পারি, ঠিক আছে? যেরকম বকচারার ইটভাটা আছে, ওখানে অনেকগুলো কালো শুয়োর ঘুরে বেড়ায়, সেই কালো শুয়োরকে শুয়োর বলতে পারি। তারপরে ধলাকে ধলা বলতে পারি, পাঠাকে পাঠা বলতে পারি। আমি আবার যার যেটা নাম তাকে সেটা বলতে পারি। আমি এখন ছাগলকে যদি বলি এ বাবা বিড়াল, তাহলে কি হয়? বিড়ালকে বিড়ালই বলতে হবে আর ছাগলকে ছাগলই বলতে হবে, বুঝেছিস? তাই আমি কিন্তু রূপ নিয়ে কিছু বলিনি। কালুয়াকে তো অবশ্যই বলবো, কালুয়া আমার চরিত্র নিয়ে কথা বলেছে, কালুয়া আমাকে থার্ড ক্লাস মেয়ে ছেলে বলেছে, তাহলে কালুয়ার নাম দেবো না আমি? তোর মামা আমায় থার্ড ক্লাস মেয়ে ছেলে বলবে আর তোর মামাকে আমি ছেড়ে দেবো? কালুয়া ইট ভাটার কালো শুয়োর, ইট ভাটার কালো শুয়োর, ঠিক আছে? এই কালো শুয়োরগুলো গু খেয়ে বেড়ায়, তোর মামার মুখে ওই নোংরা নোংরা ভাষা, বুঝেছিস? দাঁড়া আবার একটা জিনিস শোনাই।
ওই মহিলাকে বলছি, তুমি যদি আমার সামনে এসে বলতে না, তোমার আমি জানি না তুমি বয়সে বড় কি ছোট, তোমার গালে থাবা দিয়ে না এক চড়ে তোমার 32 খানা দাঁত আমি ফেলে দিতাম। তুমি খালি 32 খানা না, তোমাকে আমি জুতো পিটা করতাম। তুমি আমাকে বলেছো না জুতো পিটা করবে, হ্যাঁ জুতো কার জুতো কত দম আমি দেখিয়ে দিতাম। থার্ড ক্লাস মেয়ে যদি থাকে, এই একটা মেয়ের নামই তোমার ঘৃণা করে, নাম হচ্ছে কি, আমি কালকে রাত্রেও দেখেছি রাত 11 থেকে 11:30 নাগাদ ভিডিওটা আমার কাছে এসেছে এক ব্লগার ভাই
কি বললো? থার্ড ক্লাস মেয়ে চর মারবে, দাঁড়াও। ওর আবার ভাগ্নি উর্মি আবার বলছে আমরা আবার ভদ্র ভদ্র, চোর চিটিংবাজ। চোর যদি চিটিংবাজ না হয়ে থাকিস তাহলে মাসির কথার উত্তরগুলো দে। চোর চিটিংবাজ না হয়ে থাকলে, হ্যাঁ।
ফার্স্ট, তারপরে সবাই একে একে পাঠাতে থাকে। তা সেই ভিডিওটা জবাব দিতেই আজকে আমি একটা ভিডিও রিপ্লাই দিতে বাধ্য হলাম। তোমরা আগে এই ফটোটা দেখো, স্ক্রিনে দেওয়া ফটোটা দেখো।
আর জানি না যে হাজবেন্ড আছে কি না আছে, আমি সেটাও জানি না ওনার কি আছে না আছে, আমি অতটা যাবো না। কিন্তু পয়সার জন্য নিজের বাবা মাকেও কারোর সঙ্গে ফেলে দিতে পারবে না। এই মহিলা এতটা ডেঞ্জার। কেন বলছি জানেন? এই মহিলা ও আমাকে চেনে না, জানে না, বা আমার কোনো ব্লগার ভাই, চাঁদপাড়া ব্লগার ভাই কেউ চেনে না। ওই মহিলাটা আমার বাবা মাকে নিয়ে, আমার দিদি ভাগ্নিকে নিয়ে বা আমার ভাগ্নিকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে। আমার দিদি নাকি চোর,
এতক্ষণ তোমরা প্রমাণ হয়ে গেছো যে চোর টোরগুলো কে বলেছে? মিষ্টি দি। তার কাছে প্রশ্ন চাইছেন আমার কাছে। অ্যাকচুয়ালি তার কাছে প্রশ্ন চাইলে তো ধরা পড়ে যাবে, অ্যাকচুয়ালি সব টাকাই হজম করে নিয়েছে, চোর তো অ্যাকচুয়ালি প্রমাণ হয়ে যাবে।
আমার গালে কি বোমা না কুমা না কি এর বাড়ির লোক এসে একটা অনেক ভালো হয়, আর ইনারা সে না, এনারা দেখতে দেখেছো, ইনি আমাকে বলেছে আমি নাকি ওনাকে চাপ করে আসলে ঠ্যাং ভাঙবো। আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, যাকে আমি চিনি না জানি না বা কি বলবো, দেখিনি কোনোদিন, ওর সঙ্গে আমার কোনোদিন ফোনে কথা হয়নি।
করেছিস, প্রমাণ দিচ্ছি, দাঁড়া নেক্সট ভিডিওতে প্রমাণ দেবো। তুই বলেছিস কিনা আমি প্রমাণ দেবো সেটাও।
জাস্ট
তুই কে হেরে?
ফোন করো, তারপর তোমার সঙ্গে সামনাসামনি কথা হবে যে আমি তোমাকে কবে বলেছি ঠ্যাং ভাঙবো আর কবে বলেছি তোমাকে আমি দেখে নেবো। আর আমার বাবা সাতবার এই জবাব তোকে দিয়ে যেতে হবে, আমার দিদি চোর এই জবাব তোকে দিয়ে যেতে হবে, আমার ভাগ্নে খারাপ, আমার সবাই খারাপ, এই জবাবের তোকে দিয়ে যেতে হবে। আর তোর কোনো বাবা চাঁদপাড়ার যদি বাকি থাকে এই জবাব না দিলে সেটা আমি দেখে নেবো, ঠিক আছে? তুই আমাকে দেখবি, আমার বাড়ির ফ্যামিলির নামে বলবি, আর আমি তোকে ছেড়ে দেবো কখনোই না, এটা আমি কখনোই ছাড়বো না।
এটা তো তোর দিদি বলেছে রে।
যাক সবাইকে বলি, এর ভিডিও আসবে, আমি করতে কন্টিনিউ করতে থাকবো, কিন্তু এমন ভাবে করবো ঠিক আছে? কেন আমি কোনো অন্যায় করিনি, আর আমি তোকে তো চিনি, তোর গোষ্ঠীকে চিনি না, তোর 14 পুরুষকে চিনি না, তো আমি তোকে কি টোন কাটবো আর তোকে কি ঠ্যাং।
পয়েন্ট টু বি নোটেড, ও আমার 14 গোষ্ঠীকে চেনে না, আমাকে চেনে না, তাহলে ও কি করে বললো আমি পরপুরুষ নিয়ে এরকম নোংরা কথা কেন বললো? আমার গোষ্ঠীকে তুলে ও বাজে কথা কেন বললো? তুই এবার দেখ তোর নিজের জালে। তবে তোকে যদি দেখাতে না পেরেছি তাহলে তোর মতো আচ্ছা আচ্ছা মানুষকে শায়েস্তা করা হয়েছে, আমরা সবাই করেছি, তোকে যদি না করতে পেরেছি তাহলে এই জীবনটাই বৃথা হয়ে যাবে। এত বড় কথা বললাম, তোর মতো রেপিস্ট মাইন্ডকে যদি সোজা করতে না পেরেছি তাহলে এই জীবনটাই বৃথা হয়ে যাবে। এত মানুষকে শায়েস্তা করেছে, তোকে যদি না করতে পারি, সত্যি বলছি জীবনটা বৃথা। তবে করে দেখাবো, ওয়েট অ্যান্ড ওয়াচ।